সবার প্রথমে তোমরা এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা হচ্ছে 100 টাকার নোট, মানে এক কথায় টাকা, তোমরা টাকা পাবে, 100 টাকা না, 100, 200, 300 না, তোমরা পাবে কিন্তু পাশ করলেই পাবে হাজার হাজার টাকা। তোমাদের সমস্ত প্ল্যান বলে দিচ্ছি, কোথা থেকে কোথা থেকে তোমরা টাকা পাবে সমস্ত রকম আজকের ভিডিওতে বলবো। আর কোনো এরকম ডুপ্লিকেট টাকা পাবে না, অরিজিনাল বৈধ টাকা পাবে, লিগাল টাকা পাবে, তোমাদের যোগ্যতা অনুযায়ী পাবে। মানে তোমরা কষ্ট করে পাশ করবে বলেই তো পাচ্ছ, এমন এমন না তো যে তোমাদের এমনি এমনি টাকা দিচ্ছে। পাশ করলেই পাবে স্কলারশিপের টাকা। টোটাল তুমি যদি মাধ্যমিক পড়াশোনা, মাধ্যমিক, একাদশ শ্রেণী, উচ্চ মাধ্যমিক, টোটাল তিনটে ধরনের তোমাদের যে স্কলারশিপ তোমরা যারা যারা পাবে, তোমরা পাশ করলে পাবে। কি করে পাবে, কোথায় অ্যাপ্লাই করলে পাবে, তার লিঙ্ক সমস্ত কিছু। আর শুধুমাত্র সরকারি স্কলারশিপই পাবে না, তোমরা কিন্তু সরকারি স্কলারশিপের সাথে সাথে তোমরা কিন্তু প্রাইভেট স্কলারশিপ, সেক্ষেত্রেও কিন্তু তোমরা কিন্তু প্রচুর হাজার হাজার, 100 200 টাকা পাবে না, হাজার হাজার টাকা কিন্তু তোমরা পাবে। তো যাই হোক, একদম প্রথম থেকে তোমাদের শেষ পর্যন্ত দেখার কথা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তাহলে এই যে মাধ্যমিক, একাদশ শ্রেণী, উচ্চ মাধ্যমিকের যত ধরনের স্কলারশিপ রয়েছে, মানে যেখান থেকে যেখান থেকে তোমরা টাকা পাবে, পাশ করলেই পাবে টাকা, তো সেই ধরনের জিনিসগুলো তোমরা আজকে ভিডিও থেকে ভালো করে জানো। আর আমাদের এই চ্যানেলে শত শত না হাজার হাজার তোমরা ছেলেমেয়েরা, আমাদের প্রিয় বাঙালি ভাই বোনরা রয়েছো, তোমরা মাধ্যমিক থেকে একাদশ দ্বাদশ অনেকে তোমরা রয়েছো, তাদের জন্য স্পেশাল উদ্দেশ্য করে ভিডিওটি বানানো। তো দেখো, একদম সবার প্রথমে আলোচনা করব যেটা কিনা আমাদের মহান স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সব থেকে বেশি মানে একটা পপুলার একটা স্কলারশিপ, সেখান থেকে সবথেকে বেশি টাকাটাও পাওয়া যায়। এক্ষেত্রে কি, আর তোমাদের বললাম যে কিছু কিছু আলাদা আলাদা ভাগ রয়েছে, আর তোমাদেরকে ফার্স্টে বলে নিচ্ছি পাশ করলে কিন্তু টাকা পাবে, একটু ধৈর্য ধরো, সব কিছু তোমাদের গুছিয়ে বলে দিচ্ছি। এখানে তোমরা যারা যারা 60% মানে 60% নাম্বারের পেয়েছো প্লাস তার ঊর্ধ্বে 100 পর্যন্ত, কেউ 95%, কেউ 80%, কেউ 70%, সবাই মানে 60%-এর উপরে গেলেই, মানে 60%-এর উপরে তোমরা যারা যাবে, এই 60%-এর উপরে যারা যারা পাবে, 60% থেকে শুরু করে যারা উপরের দিকে পাবে তারা প্রত্যেকে পাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঠিক আছে? কত টাকা পাবে? 12,000 টাকা থেকে 96,000 টাকা পর্যন্ত। এইটাকে আরেকভাবে কি বলে, SVMCM, অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম আমাদের স্কলারশিপ, ঠিক আছে? এখানে WB থেকে তোমাকে পড়াশোনা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে পড়াশোনা করলেই তুমি এখান থেকে টাকা পাবে, না হলে কিন্তু টাকা পাবে না। অর্থাৎ এর পাশাপাশি শুধু মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং তার পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, তবে কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা পাবে, নাহলে কিন্তু টাকা পাবে না। এবার তোমার যে পরিবারের যে ইনকামটা অবশ্যই 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে। 2.5 লক্ষ টাকার নিচে হলে তুমি কিন্তু এখান থেকে টাকা পাবে, না হলে কিন্তু টাকা পাবে না। আর এটা তুমি কোথা থেকে পাবে, ইনকাম সার্টিফিকেটটা কোথা থেকে পাবে? তোমাদের যে আমাদের অঞ্চল অফিস অথবা পৌরসভা অফিস থেকে তোমাদের গিয়ে বললে ওরা বলে দেবে যে আমার এত টাকার নিচে আমাকে বছরের একটা ইনকাম করে দাও, তাহলে হয়ে যায়, এটা নিয়ে সমস্যা নেই। এবার আর্টসের স্টুডেন্টরা কত পাবে? 12,000 টাকা প্রতি বছরে, মানে প্রত্যেক মাসে 1,000 টাকা করে, মানে একবারে তোমার কিন্তু 12,000 টাকা দিয়ে দেওয়া হয়। সায়েন্সের স্টুডেন্ট কত? 1,500 টাকা করে 18,000 টাকা কিন্তু তোমরা বছরে পাবে, ঠিক আছে? এবার তোমাদেরকে একটা বিখ্যাত একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আর এর পাশাপাশি তোমরা যারা মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছো, সায়েন্টিস্ট নিয়ে পড়াশোনা করছো, সে সমস্ত ক্ষেত্রে তোমরা কিন্তু আরও বেশি টাকা কিন্তু পাবে, যে 96,000 টাকা পর্যন্ত তুমি যেরকম তোমার খরচ সেই অনুযায়ী কিন্তু তুমি কিন্তু টাকাটা পেয়ে যাবে।
এবার অ্যাপ্লাই কবে থেকে হবে? সেপ্টেম্বর অক্টোবর মাসে থেকে তোমাদের অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে যাবে। তোমরা একদম আবার নতুন সিজনে তোমরা কিন্তু টোটালে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে, কিছু কিছু অ্যাপ্লাই চলছে সেগুলো তোমাদের কিন্তু বলবো, ঠিক আছে। এবার কী কী ডকুমেন্টস লাগবে, কী কী প্রমাণপত্র লাগবে সেটা সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে। কেন অনেকে এই ডকুমেন্টসের ভুল কারণের জন্য কিন্তু অনেকে টাকা পয়সা পায় না। আর কোথাও যদি অ্যাপ্লাই করতে নিজে নিজে যদি করো তাহলে করবো, অসুবিধা নেই, সেই প্রসেস তোমাদেরকে বলে দেবো নেক্সট ভিডিওগুলোতে। এর পাশাপাশি তোমাদের নিজে পারো নিজেরা করা, যদি না পারো তাহলে কোনো সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে তোমরা সমস্ত কিছু ভালো করে করে নাও। কোথাও যদি সামান্যতম ভুল হয়ে যায় না তাহলে তুমি কিন্তু এই যে হাজার হাজার টাকাগুলো কিন্তু পাবে না। তাহলে সেখানে দাঁড়িয়ে কি, সেখানে দাঁড়িয়ে হচ্ছে আমাদের যে ডকুমেন্টসগুলো সেটা হচ্ছে ব্যাংকের বইটা লাগবে, তার জেরক্স লাগবে। তারপর এডুকেশন যে সমস্ত পড়াশোনা তুমি তোমার রেজাল্ট কত ভালো হয়েছে কিনা, 60% সেই প্রমাণগুলো, রেজাল্ট, মার্কশিট সমস্ত কিছু তোমাদের এখানে দিতে হবে, ঠিক আছে। এই বাদ বাকিগুলোই লাগবে, ডকুমেন্টসের প্রমাণপত্র, তোমার নিজের প্রমাণপত্রগুলো লাগবে, ঠিক আছে। আর তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা যারা আমার প্রিয় বাঙালি ভাই বোনরা রয়েছে, তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও, কারণ কি এর উপর আমি টোটাল একটা ভালো করে বুঝে শুনে একটা আপডেট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আর অ্যাপ্লাই তোমরা কিন্তু একা একাই করতে পারবে, সেই কারণে তোমাদের কিন্তু অ্যাপ্লাই যে প্রসেসটা সেটাও তোমাদের কিন্তু নেক্সট কোনো ভিডিওতে আমি কিন্তু বলে দেবো, প্লাস লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে বুঝেও করে ফেলতে পারবে, ঠিক আছে। চলো আমরা স্বামী বিবেকানন্দ মোটামুটি একটা জিনিস জেনে নিলাম। এবার আমরা চলে যাবো chief minister relief fund, Nabanna স্কলারশিপও বলি এটাকে আমাদের, মানে এটা কি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডও বলা হয় অথবা নবান্ন স্কলারশিপও বলি। এখানে তুমি যদি 50%-এর থেকে 59% পর্যন্ত তুমি পেয়ে থাকো, মানে ওই 60-এর নিচে পার্সেন্ট পর্যন্ত, ঠিক আছে। এবার একটা কথা তোমাদেরকে বলবো, মানে কত যে 50%-এর থেকে এই 60%-এর একটু কম, মানে একটু কম পেয়ে গেলেই তুমি কিন্তু এখানে এই তুমি কি পাবে, এই নবান্ন স্কলারশিপটা পাবে। এবার যদি 60%-এ যদি 0.1ও কম পাও তাও তুমি কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা পাবে না, মানে 60% তোমাকে পেতেই হবে বা তার ঊর্ধ্বে, ঠিক আছে। আর একটু কম পেয়ে গেলেই তুমি কিন্তু 50%-এর ভিতরে যদি থাকো, 60-এর থেকে নিচে এবং 50%-এর উপরে যদি থাকো তাহলে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, যেটাকে নবান্ন স্কলারশিপও তুমি কিন্তু বিন্দাস পেয়ে যাচ্ছ। অবশ্যই সেম প্রসেস, একই রকম সমস্ত কিছুই থাকছে। তোমার ইনকাম সার্টিফিকেট, ইনকাম তোমাকে 1.5 লক্ষ টাকার আশেপাশে থাকতে হবে। এর পাশাপাশি তোমাদের ডাব্লিউবি বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা হতে হবে, এখান থেকে পড়াশোনা করতে হবে। এর পাশাপাশি অ্যাপ্লাই কিন্তু সেপ্টেম্বর অক্টোবর দিকে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে তোমার ডকুমেন্টসগুলো একই রকম ডকুমেন্টস লাগবে, তোমার ব্যাংকের বই থেকে শুরু করে টাকাটা তোমার ব্যাংকের বইতে দেবে। এর পাশাপাশি তোমার এডুকেশন সার্টিফিকেট থেকে শুরু করে তোমার রেজাল্টটা কিন্তু অবশ্যই চেক আপ করা হবে, সেগুলো প্রমাণপত্র দিলে হয়ে যাবে। তুমি টাকা পাবে কত এখানে? 10,000 টাকা। 10,000 টাকা বেশিও পাবে না, কমও পাবে না, একদম নির্দিষ্ট হিসেবে 10,000 টাকা তুমি পেয়ে যাবে। এখানে প্রত্যেকে সায়েন্স, অনার্স, কমার্স সব সেম টাকা, সব তোমার এখানে কিন্তু 10,000 টাকা, ঠিক আছে। এবার আমরা আরও একটু নিচে আসবো, যেটা Oasis scholarship, ঠিক আছে। এই Oasis scholarship কিন্তু পাস করলেই তুমি পেয়ে যাবে। এই যে বলছিলাম যে তোমাদের ফার্স্টে বলে নিয়েছিলাম, পাস করলেই তোমরা কিন্তু একদম কড়া কড়া কিন্তু টাকা কিন্তু হাজার হাজার টাকা কিন্তু তুমি পেয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে কি তোমাদের Oasis স্কলারশিপে পাস করলেই টাকা পাবে। তবে কি এসসি যদি তুমি হয়ে থাকো তবে পাবে, যদি এসটি হয়ে থাকো তাহলে পাবে, যদি ওবিসি হয়ে থাকো তাহলে পাবে। তাহলে এসসি এসটি ওবিসি তোমরা যারা রয়েছে তারাই কিন্তু মানে পাস করলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে কি 3,000 টাকা থেকে তুমি কিন্তু 13,000 টাকা পর্যন্ত তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। আর ডকুমেন্টস সেম টাইপের লাগবে, তোমার রেজাল্ট লাগবে, তোমাদের অবশ্যই ব্যাংকের যে বইটা, না হলে টাকা ঢোকাবে কোথায়। আর এখানে কোনো পার্সেন্টেজের কোনো ব্যাপার ট্যাপার নেই, ঠিক আছে। এই দুটোতে যেরকম পার্সেন্ট দরকার ছিল, এখানে কোনো পার্সেন্টের দরকার নেই। অ্যাপ্লাই কি অক্টোবর মাসেও হয়, আবার কি জুলাই মাসের দিকেও হয়, বছর দুবার নাগাদ কিন্তু এটা হয়ে যায়। এর পাশাপাশি আরও একটা 4 নম্বর পয়েন্টে চলে যাও। 4 নম্বর যে স্কলারশিপ সেটা হচ্ছে এনএসপি স্কলারশিপ, এটা সেন্ট্রালের স্কলারশিপ, ঠিক আছে।
60%-এর উপর নাম্বার পেতে হবে। আর যদি ওইখানে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তুমি কিন্তু 10,000 টাকা পাবে। আর তুমি কিন্তু এটা কিন্তু অক্টোবর নাগাদ কিন্তু অ্যাপ্লাই হয়। এবার তোমরা অনেকে প্রশ্ন করো, ঠিক আছে, যে আমি তো 70% 80 নাম্বার পেয়েছি, আমি কি আলাদা করে আমি কি বেশি টাকা পাবো? না, তুমি 60% বেশি পেলে তুমি স্বামী বিবেকানন্দের মধ্যে যেরকম যেরকম ক্যাটাগরি রয়েছে, আর্টসের স্টুডেন্ট হলে 12,000 টাকা আর সায়েন্সের স্টুডেন্ট হলে 18,000 টাকা। আর তুমি যদি মেডিকেল নিয়ে পড়াশোনা করো সেক্ষেত্রে ভালো আরও উচ্চপদস্থভাবে যদি পড়াশোনা করো সেক্ষেত্রে আরও বেশি টাকা তুমি কিন্তু পাবে। এবার তোমরা অনেকে আরও প্রশ্ন করো যে এখানে কি যে আমি তো সরকারি যে স্কলারশিপ যদি পাই, ধরো আমি একটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যোগ্য, আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে, আমি কি অন্য কোনো, এগুলো তো তোমাদের সরকারি স্কলারশিপ, ঠিক আছে, কিছু কিছু, তো সেক্ষেত্রে সরকারি স্কলারশিপ অন্যগুলিও কি আমি অ্যাপ্লাই করতে পারবো? না, তুমি যে কোনো একটা সরকারির মধ্যে যে কোনো একটা তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি চাও যে আমি ঠিক আছে 60% এখানে দেবো না, পেয়েছি 60% কিন্তু আমি দেবো এখানে আমি 10,000 টাকা, কেউ এই ভুলটা কেউ করতে চায় না, ঠিক আছে, 2,000 টাকা কম পাওয়া মানে তার নিজের লস, সে তার অনুযায়ী করে। তার মানে কি সরকারি যে কোনো স্কলারশিপের মধ্যে তুমি যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারবে, 2-3টে অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু এখানে বিশাল বিগ পয়েন্ট হচ্ছে কি তুমি সরকারি স্কলারশিপের পাশাপাশি কি প্রাইভেট স্কলারশিপ করতে পারবে? তুমি সরকারি স্কলারশিপ যে কোনো একটা করতে পারবে, কিন্তু প্রাইভেট স্কলারশিপের মজাদার বিষয়টা হচ্ছে এটাই, তুমি প্রাইভেট স্কলারশিপে যে কোনো পৃথিবীর যতগুলো প্রাইভেট তুমি যদি যোগ্য হয়ে যাও সব কটা তুমি অ্যাপ্লাই করতে পারবে। যেরকম টাটা স্কলারশিপ বের হয়, রিলায়েন্স স্কলারশিপ বের হয়, তারপরে আরও আরও অনেক স্কলারশিপ রয়েছে, এলআইসি স্কলারশিপ বের হয়, মানে এক কথা যত প্রাইভেট স্কলারশিপ বের হয় সেগুলো তোমাদের জন্য স্পেশালি ভিডিও নিয়ে আসবো। অনেকে কিন্তু এর আগের বছর আমাদের এই ভিডিও দেখে, এই ধরনের ভিডিও দেখে অনেকে প্রচুর সংখ্যক আমাদের প্রিয় বাঙালি ভাই বোন তোমরা কিন্তু টাকা পেয়েছো। প্লাস আমি চাই যে তোমাদের প্রত্যেকে যাতে এই আর্থিক যে সাহায্যটা, এই টাকাটা পেলে তুমি প্রাইভেট টিউশনের টাকাও দিতে পারবে, প্লাস তুমি যদি একটা ভালো মোবাইল কিনতে চাও সেটাও পারবে, বা তোমার পরিবারের প্রয়োজনীয় যা জিনিস সেগুলো তুমি বই খাতা পেন অনেক কিছু কিনতে পারবে। তার জন্য স্পেশালি তোমাদের পরিবারকে হেল্প করার জন্য বিশেষ করে এই ভিডিওগুলো বানানো, তোমাকে তথ্যগুলো জানানোর জন্য ভিডিওগুলো বানানো, যাতে অনেকে না এর আগের বার শুনেছি তাদের কিন্তু জানা ছিল না বলে টাকা পায়নি, ঠিক আছে, তাদের নাম্বার কিন্তু বেশি ছিল, এরকম কিন্তু অনেক মেসেজ তোমরা কিন্তু করো। তো যাই হোক, এর পাশাপাশি বন্ধুদেরকে শেয়ার করে দাও। চলো আরও জিনিসগুলো আমরা জেনে নিই। ঐক্যশ্রী স্কলারশিপ বা মাইনরিটি স্কলারশিপ। ঐক্যশ্রী স্কলারশিপটা কি? ঐক্যশ্রী স্কলারশিপটা হচ্ছে মাইনরিটি স্কলারশিপ। এক্ষেত্রে তুমি 3,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত পাবে। এখানে কোনো রকম পার্সেন্টেজ কোনো ব্যাপার ট্যাপার নেই, মাইনরিটিদের দেওয়া হয়, বোঝা গেল? মানে কোনো কিছু পেতে টেতে হবে না, বিন্দাস চলো এসে অ্যাপ্লাই করো, টাকা নিয়ে চলো, এরকম একটা ব্যাপার। এখানে যেমন খাটনি করে টাকা পেতে হবে, মানে অনেক নাম্বার পেয়ে পেতে হবে, এখানে কিন্তু নাম্বার না পেলে কিন্তু এগুলো অ্যাকচুয়ালি উচিত না। যারা ভালো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, যাদের আর্থিক একটু পরিস্থিতি খারাপ তারা পেয়ে গেল, কোনো চাপ নেই। চলো দেখি ছয়ের জায়গাটা, প্রতিটা স্কলারশিপের নিজেদের মোবাইলে কি অ্যাপ্লাই করতে পারবে ফ্রিতে? হ্যাঁ, সম্পূর্ণ নিজেদের মোবাইলে করলে সম্পূর্ণ ফ্রিতে করবে। তবে হ্যাঁ, নিজে বেশি কিন্তু বুঝতে গেলে অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়। যদি ভুলভাবে না করতে চাও, যারা যারা যে সমস্ত দেখবা দাদারা যে সাইবার ক্যাফে কাজ করছে দীর্ঘ বছর থেকে, তাদের কোনো ভুল টুল হয় না, কারণ তারা প্রফেশনালভাবে সেই কাজ করছে। তো সেখানে গিয়ে নির্ভুলভাবেও করতে পারো। এর পাশাপাশি তোমাদের আরও ফিউচারে তোমরা যদি ফ্রিতে করতে চাও, নিজেদের মোবাইলে করতে চাও, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কিন্তু আলাদাভাবে ভিডিও বানিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু বিন্দাস কিন্তু করতে পারবে, ঠিক আছে? চলো তাহলে হয়ে গেল, আমরা আলোচনা করলাম ক্লাস 10, 11, 12-এর যত রকমের স্কলারশিপ সবাই কিন্তু একই রকম বিষয়, এগুলো আলাদা কোনো ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে? যে না মাধ্যমিকে আলাদা, একাদশে আলাদা, দ্বাদশে মানে উচ্চ মাধ্যমিকে না, সব রকম একই রকমই ক্যাটাগরি থাকে।
মানে তোমার ক্লাসের ভাগে ভাগে জিনিসগুলো হয়, আর কিছুই না, শুধু ক্লাসটা আলাদা হয়, আর বাদ বাকি সব সেম প্রসেস, সেম ক্যাটাগরি পেতে হয়, সেম পার্সেন্টেজ পেতে হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু কথা রয়েছে, সেটা কি আরও কিছু স্কলারশিপের কথা বলবো। NSDL শিক্ষা সহায়ক স্কলারশিপ, শেষ তারিখ কত? 29/10, মানে অক্টোবর মাসের 29 তারিখ পর্যন্ত রয়েছে, মানে অনেক এখনও সময় রয়েছে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিতে পারো, ঠিক আছে। দেখো এর পাশাপাশি কি দেখতে পাচ্ছ এখানে NSDL ই গভর্নমেন্ট মানে গভ, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, অথবা বিদ্যাসারথী স্কলারশিপ পোর্টাল, এখানে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিতে পারো। তারপরে যে বললাম যে LIC HFL, তারপরে হচ্ছে বিদ্যাধন স্কলারশিপ, যেটা কিনা স্কুল লেভেলে তোমাদের দেওয়া হয়, শেষ তারিখ আজকেই শেষ তারিখ, ঠিক আছে। এর পাশাপাশি আবার যখন আপডেট আসবে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে, 15 সেপ্টেম্বর। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে <clears throat> তোমাদেরকে যেটা বললাম যে যত ধরনের স্কলারশিপ আমার কাছে তোমার লিঙ্ক রয়েছে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর বিষয়টা তোমাদেরকে বলে দিলাম। আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ অনেক বন্ধুরা জানে না, ঠিক আছে। তোমার বন্ধু বান্ধবী যত যা রয়েছে প্রত্যেকের কাছে ভিডিওটি শেয়ার করে দাও তোমরা এখন। আর আরেকটা বিষয় তোমাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রত্যেকে তোমরা এক্ষুনি নতুন হয়ে যদি থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ শুধু এই ভিডিও তো শেষ নয়, এর পরবর্তী আরও যত যত আপডেট আসবে, যত যত নতুন জিনিস জানতে পারবো সমস্ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তোমাদের যেগুলো টাকা পয়সার ব্যাপার তোমরা যেগুলো পাবে, প্লাস নতুন নতুন যে আপডেটগুলো আসবে তোমাদের এডুকেশন লেভেলে সমস্ত কিছু তোমাদের কিন্তু এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেবো। তাই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেকে এখনই যুক্ত হয়ে যাও তো, কারণ সেখানে প্রত্যেকদিন আপডেট কিন্তু তোমাদের দেওয়া হয়। ধরো তোমরা অনেকেই কিন্তু চাকরির জন্য পড়াশোনা করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের ম্যাথটাকে প্লাস রিজনিংটাকে তোমরা যদি ভালো করে বেস্ট লেভেলে শিখতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। সেই যোগাযোগ নাম্বারটা তোমরা যদি চাও তাহলে 7430885955। প্রত্যেকে পশ্চিমবঙ্গে প্রত্যেকে তোমরা অনেকে অনেক জেলা থেকে তোমরা কিন্তু ভর্তি হয়ে শিখছো। আর আমি চাই খুব ভালো লেভেলের কোয়ালিটিটা তোমরা শিখো, ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করো। তাহলে ভিডিওটি আজকে হলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।